এই যে এখন পুকুর ঘাটে চলে এসেছি দুটো কলসি আর ড্রাম নিয়ে। বাবার দেওয়া উপহারটা একটুখানি পরে দেখাবো। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র থাকা সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে পূজার মেজাজে এখন আমরা সকলে। তার মধ্যে একটা ঘটনা, শহরতলিতে প্রচুর জল। এই সময় কি হয়, মহালয়ার পর থেকে বড় বড় প্যান্ডেলগুলো খুলে যায়, মানুষ প্রচুর ভিড় জমিয়ে প্যান্ডেল দেখতে শুরু করে। কিন্তু এবছরের পরিস্থিতিটা একটু অন্যরকম শহরতলি। তবু এই নয় যে ভিড় হচ্ছে না, হচ্ছে, কিছু কিছু জায়গায় একটু অসুবিধা হয়ে গেছে। যাই হোক, আমাদের এখানেও কিন্তু জল কাদা আছে, তারপরেও তো পূজার আনন্দটাকে তো ভোলা যায় না, যেহেতু আমরা বাঙালি, এক বছর ওয়েট করার পর এই 5টা দিন। তো খুব ভালোভাবে সবার পূজা কাটুক সেই আশা নিয়েই চলছি, আর আমরাও ভালোভাবে পূজা কাটাবো। আর আমাদের গ্রামাঞ্চলের পূজা কেমন হয় আপনাদেরকে দেখাবো। আর পূজার সাজে আমরা তো নতুনভাবে সেজে উঠবো। আমাদের বাড়ির কিছু কিছু জিনিস যেগুলো নিত্য নতুন ব্যবহার করা হয়, যেমন এই কলসি, জলের পাত্র, আরো অনেক কিছুই আছে, সেগুলোকে আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর সেই সঙ্গে সঙ্গে বলে রাখি, বাবাকে কিন্তু আজকে নতুন লুক সেট আপ করা হবে দুর্গাপূজার আগে। তো সম্পূর্ণ পর্বটি আপনাদের সাথে থাকার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন সাথী বিপ্লব ব্লগ চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর হ্যাঁ, আজকে 26শে সেপ্টেম্বর, এই দিন আমাদের পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কিন্তু জন্মদিন। কারণ আমরা ছোট থেকে বর্ণ পরিচয়, যেটা দেখে আমরা বর্ণ চিনতে শুরু করেছি, সেটা কিন্তু তারই লেখা বই। আর এই মহামানবকে প্রণাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। আর আপনারা ভাবছেন কি এই কলসিতে জল আছে? একদম না, আমি খালি কলসিটা নিয়ে এসেছি পরিষ্কার করব বলে। আরো দুটো বালতি আছে, সেগুলোকেও নিয়ে আসবো, পরিষ্কার করব। কারণ আমাদের বাড়িতে আজ থেকে শুরু হয়ে গেছে পূজা পূজা মেজাজ, যে যার মতো করে পাচ্ছে একটু সেজে নিয়েছে। আমি একটু আলতা পরে নিয়েছি পায়ে, এমনিতেই টুকটাক মাঝে সাঝেই পরে নিই। আর সকাল থেকেই শুনছি বাজারের যে প্যান্ডেলটা, ওখানে গান বাজছে, তো তাই দেখেই যেন সকাল থেকেই মনে হলো যে পূজা মনে হয় আজ থেকেই শুরু হয়ে গেল। ওই জন্য ঘুম থেকে উঠে ব্রাশ করে বাচ্চাদেরকে পরিয়ে ছেড়ে দেওয়ার পরে আমি একটু আলতা পরে নিয়েছি। আর হ্যাঁ, শুধু কিন্তু আমি একা নয়, আজকে বাবা চুল কাটা হবে, আর সেই সঙ্গে সঙ্গে বিপ্লব বাবু গত রাতে চুল কেটে নিজের লুকটা সেট আপ করে এসছে। শুধু চুল নয় কিন্তু দাড়িটাও কেটে এসছে।
নমস্কার সকলকে, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের প্রতি খেয়াল রাখুন। উৎসবের এই দিনগুলি নিজের পরিবারের সঙ্গে আনন্দে মেতে উঠুন। সাথী বিপ্লব ব্লগের আমাদের সবসময় চেষ্টা থাকবে পূজা সংক্রান্ত আমাদের এরিয়াতে যে সমস্ত সুন্দর সুন্দর মুহূর্ত আমরা দেখতে পাবো সবটাই ক্যামেরাবন্দি করার চেষ্টা করব আর আপনাদের সকলের সঙ্গে সেটা শেয়ার করব।
এই যে এখন পুকুর ঘাটে চলে এসেছি দুটো কলসি আর ড্রাম নিয়ে। কলসিটা প্রথমে আগে ছাই দিয়ে ভালো করে মেজে নেবো, নেওয়ার পর তারপর সাবানের গুঁড়ো দিয়ে আরেকবার মাজবো। আর ড্রাম দুটোতে আর ছাই লাগাবো না, কারণ এই যে খাঁজগুলো আছে এর মধ্যে ছাইগুলো লেগে যাবে, ওগুলো একবারেই আমি সাবান জল দিয়েই মাজবো।
এর সঙ্গে কথা বলতে বলতে এই দেখুন আবার বৃষ্টি চলে এলো। একটু আগেই বৃষ্টির আশঙ্কা করছিলাম, আবার বৃষ্টি চলে এলো। সাথী কাজ করতে করতে ওই যে দৌড়ে ঘরে পালাচ্ছে, আমিও চলে যাব। ছোট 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 বৃষ্টি চলে এসছে।
ভিজে না তুললে তো তুমি ভিজে যাচ্ছ।
এরা একটু করে বৃষ্টি হচ্ছে, একটু করে দৌড়ে দৌড়ে ঘরের দিকে আসছে। যেই বৃষ্টি থেমে যাচ্ছে সেই আবার খুঁটে খুঁটে খাচ্ছে। ওদেরকে মুখ দিয়ে তাড়াচ্ছ নাকি তুমি?
না রে না, মুকুটটা খোঁটা তুলতে হয় না।
আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে নীল আকাশ, নীল আকাশের বুক দিয়ে সাদা মেঘেরা ভেসে যাচ্ছে। মাঝে মাঝে রৌদ্র উঠছে, আবার মেঘেরা রৌদ্রটাকে ঢেকে দিচ্ছে। চারিদিকে প্রচণ্ড হাওয়া হচ্ছে। আর আমাদের এরিয়াতে এই মুহূর্তে মাইক বাজছে, বিভিন্ন রকম পূজার গান। এগুলো কানে আসাতে এবং চারিদিকের এই প্রাকৃতিক পরিবেশ দেখতে পাওয়াতে পূজার যে আনন্দ সেটা পুরো এলাকা জুড়ে অনুভব করা যাচ্ছে। আর এই আনন্দের মাঝখানে একটু দুশ্চিন্তা, যদি আবার বৃষ্টি চলে আসে। যদিও শহরতলি বিভিন্ন অঞ্চলে প্রচণ্ড বৃষ্টিপাত এবং জলমগ্ন অবস্থায় আমরা দেখতে পাচ্ছি, যার জন্য সেই সমস্ত এলাকার মানুষজনরা কিভাবে দুর্গাপুজো কাটাবেন তা নিয়ে কিন্তু আমাদের একটু মন খারাপ আছে। আর এই আনন্দ ঘন মুহূর্ত, চারিদিকে আকাশে বাতাসে পূজা পূজা গন্ধ, কিন্তু তার মাঝখানে একটা কথা একেবারেই বলা হচ্ছিল না বা বলা হচ্ছে না, সেটা হলো জুবিন স্যার। জুবিন স্যারের চলে যাওয়া, আমাদের ভারতবর্ষের একজন সুনামধন্য গায়ক। আমরা যখন ছোট থেকে সবে বড় হচ্ছি, আমাদের যখন বয়স সন্ধিকাল, সেই সময় জুবিন স্যারের পরপর গানগুলো আমাদের কানে আসতো, মানে আমাদের কাছে সুপারহিট লাগতো। আমরা যখন স্কুল লাইফে বেঞ্চ বাজিয়ে বা হোস্টেলে থালা বাজিয়ে গান গাওয়া অভ্যাস করতাম বা বন্ধুদের আসর জমাতাম, তখন জুবিন স্যারের এই গানগুলো যদি ওই সময় সুপারহিট না হতো তাহলে আমরাও গাইতে পারতাম না। আমাদের ওই সময়টা জুবিন স্যার না থাকলে হয়তো অতটা গোল্ডেন হতো না, সেই আসরগুলো হয়তো আমরা জমাতে পারতাম না। তিনি আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। ওনাকে আমি ওনারই একটা গাওয়া গান ওনাকেই ডেডিকেট করতে চাই। জানি খুব খারাপ হবে, কিন্তু তবুও ভালোবেসে ওনাকে আমি এইটুকু ডেডিকেট করতে চাই। যদিও এটা স্যাড সং হিসাবে ধরা হয়, কিন্তু আমরা ওই সময় থেকে এখনো পর্যন্ত খুশি মনে গাইতাম এবং এখনো পর্যন্ত মাঝে মাঝে খুশি খুশি অবস্থাতেই গাই। ও ও আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না, ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না, ও আয়না মন ভাঙায় না। জুবিন স্যারের গান আমরা গাইতে পারবো এটা হয় না, কিন্তু আমরা ওই মাঝে মধ্যে শখ করে গাওয়া হয় তো। তো জুবিন স্যারের এই গানগুলো যদি সেই সময় থেকে আমরা না শুনতাম, তাহলে আমাদের সেই সময় থেকে এখনো পর্যন্ত আমি সহ আমাদের জেনারেশন কখনো গোল্ডেন হতো না। Thank you Zubeen sir, আপনি যেখানেই থাকুন ভালো থাকুন। হয়েছে সাথী?
হ্যাঁ হয়ে গেছে। তো বৃষ্টি এসে গেল না, ছাগল টাগলগুলো তুলতে গিয়ে পায়ে একটু কাদা লেগে গেছে, তাই ধুয়ে নিচ্ছি।
ঠিক আছে। কি কোটা কাটা করছো?
এই বল করতিস।
তুমি স্নান করেছো?
হ্যাঁ,
আচ্ছা, আজকে একটু আলু ভাজা হবে মনে হচ্ছে।
হ্যাঁ,
আর রান্না কি হবে মা?
এই ওল দিয়ে মাছ দিয়ে ঝোল করবে কোনে, কচুরলতি কি দিয়ে রান্না করে।
হুম, তুই সাবধানে, তুমি সাবধানে দাঁড়াও, তারপর কথা বলো।
জলের পাত্রগুলো ধোয়া হয়ে গেছে। এবার যখন বেশি মাছ পাই এটার মধ্যে জাবিয়ে রাখা হয়। এই যে
আচ্ছা বের করো, তারপরে আমি দেখাচ্ছি, ঠিক আছে? বের করো
এই দেখো একটা মাছ দেখো কোথায় চলে এসছে,
এই মাছটা,
কোনখান দিয়ে আসতে পারে বলো তো?
এই তেলা, এই যে বের করো, তুমি বের করো, বের করো, বের করো, তাড়াতাড়ি বের করো।
মাছ
সব তো বাইরে পড়ে গেল সাথী।
হ্যাঁ, কখন কখন ছিপ বইয়ে বইয়ে একসঙ্গে সব ছিপ
সব তোমার এই ছিপের মাছ সাথী?
হ্যাঁ, আরে সকালবেলা উঠে থালা বাসন মাজতে বসে, তখন একটু আটার ডো করে নিই, নিয়ে আর ওখানটায় ছিপ ফেলি আর বাসন মাজি, মাজলে যায়।
ওই সকালবেলা।
দুদিন ধরে ধরে এটা হয়েছে, একদিনে না কিন্তু। রান্না বান্না তাই ধুচ্ছি, মাছ ধুচ্ছি, সবজি ধুচ্ছি। এই চারা মাছ ছিপ দিয়ে দুদিন ছিপ দিয়ে চারা মাছ ছিল। এমিলি পিছনে ডাকছে।
তুই কি সবজি নিয়ে যেতে পারবি? তা নিয়ে যা।
এমিলি এগুলো তো হ্যাঁ।
আস্তে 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 পড়ে যাস না যেন। মিলি আসলেই একটা না একটা কিছু কাজ করে দিয়ে যাবে।
এমিলি, দাদাকে আমি সকাল থেকে বলছি তোর পেশাবাবুর চুলটা কেটে দিতে, বাবার চুলটা। হ্যাঁ, মিলির পেশাবাবু হয় বাবা, তো মিলি পেশাবাবু বলে ডাকে। বাবার চুলটা সে কখন থেকে বলছে যাও গিয়ে বাবার চুলটা কেটে দাও। মিলি দেখবি তো দাদা ঠিকঠাক করে কেটে দেয় কিনা চুলটা, তুই কিন্তু নজরে রাখবি মিলি।
আর মাছকে ভাজবে মা?
মা রান্না করছে একটু।
ঠিক আছে, তাহলে তুমি আমার সঙ্গে চলো, তুমি একটু ডিরেকশন দিয়ে দেবে।
না না, আমি মাঝে মাঝে যাবো ওখানে, আমি রান্না করি আর তোমার ওখানে গিয়ে দেখে আসবো।
ঠিক ঠিক আছে।
মিলি তো আছে, মিলি ভুল ভ্রান্তি বলে মিলি বলবি কিন্তু হেঁকে হেঁকে।
চারিদিকে পূজা পূজা গন্ধ, পূজার নতুন সাজ, নতুন লুক সবারই প্রয়োজন আছে। বাবা অলরেডি স্পটে চলে গেছে, আমাকে এখন এই যন্ত্রপাতি নিয়ে যেতে হচ্ছে। বাবাকে চুল কেটে দেবো খুব সুন্দর করে, যতটা আমি ভালো করে পারবো সেটা করবো, কারণ পূজার নতুন সাজ সবারই কিন্তু দরকার আছে। কেউ পার্লারে যাচ্ছেন, কেউ সেলুনে যাচ্ছেন। আমিও গতকাল রাত্রি আমি সেলুন থেকে চুল কাটিয়ে এসেছি, কারণ আমার চুলটা আমার বাড়িতে বা আশেপাশে কেউ এমন নেই যে সে কেটে দেবে, সুতরাং কাজেই আমাকে সেলুনে যেতে হয়, কিন্তু বাবারটা আমি কেটে দিই। এটা মেশিন, এটা দিয়ে প্রথমে কাটা হবে, এটা কাঁচি লাগবে, চিরুনি, আর এখানে কয়েকটা এটাগুলো দিয়ে হয়ে যাবে। আর এটা হলো ব্লেড, এটা দিয়ে পরে যদি যখন লাগবে ইউজ করবে। চলো,
মিলি পরের বার তুই পেশাবাবু চুলটা কেটে দিবি, ভালো করে দেখছে মিলি আমার।
কিরকম কাটবে বাবা?
একটু ছোট হবে চারিদিকে,
সাইকেলের মাঝখানে সব জায়গায়।
সব জায়গায় ছোট হবে, একটু ছোট চুল হলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, চলো।
বাবা ঘুম পাচ্ছে নাকি?
না
এমনি একটু মাথায় হাত দিলে একটুখানি ঘুম ঘুম আলসি ভাব আসে সবাই।
না না, ওই হয় চুল ঢুকছে, চুল ঢুকবে না।
ও, আবার কাঁচি দিয়ে কাটতে হচ্ছে কেন?
লাস্ট ফিনিশিং চলছে,
ও,
চুল কাটা সম্পূর্ণরূপে কমপ্লিট এবং প্রতিবারের মতো এবারও আমার কাছে চুল কাটলে মাসাজ ফ্রি। ও ভালো লাগছে?
হুম,
হ্যাঁ, আর লুকটা পছন্দ হয়েছে চুল কাটাটা?
হ্যাঁ, দারুণ মেসেজ।
বাহ, thank you so much.
আমার যেন চোখ বন্ধ হয়ে আসছে।
ঘুমিয়ে ঘুমিয়ে পড়ো না কেন, স্নান করে নাও। ঠিক আছে, thank you. তো চুল কাটা শেষ করলাম এবং খুবই আনন্দের একটা পরিবেশ। আপনারাও নিশ্চয়ই নিজেদের সৌন্দর্য বৃদ্ধির জন্য সেলুনে গিয়েছেন বা পার্লারে গিয়েছেন, আপনারাও নিজেদের সৌন্দর্য ঠিক করুন, পূজায় খুব আনন্দ করুন, এটাই আমরা চাই। বাবার চুল যখন আমরা কাটতে বসেছিলাম এবং কাটার শেষ পর্যায় পর্যন্ত বৃষ্টি আসার কোনো সম্ভাবনা আমরা দেখিনি, কিন্তু কেটে ঘরে আসতে পারছি না, আবার দেখুন বৃষ্টি হচ্ছে। দুর্গাপুজোর জন্য এটা খুবই একটা চিন্তার কারণ।
আজকে সারাদিনে আপনাদের সঙ্গে যে ভিডিওটা কন্টিনিউ করছিলাম, মাঝপথে এসে আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। বাবা চুল কাটাও কমপ্লিট হয়ে গেছে, এমনকি আমরা দৌড়াদৌড়ি করেই ঘরে চলে এসেছি। প্রচণ্ড সেই সময় বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সঙ্গে বজ্রপাতও পড়ছিল, যার কারণে আমরা ভিডিওটা নিয়ে আর এগোতে পারিনি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার সকল দর্শক বন্ধুকে জানাই শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা এখন বৃষ্টি একটু থেমেছে আর বজ্রটাও পড়ছে না। আমরা এই মুহূর্তে পর্বটা শুরু করেছি। আর বাবা এখন গেছে ডাক্তারের কাছে। বাবা ডাক্তারের কাছে গেছে বলার কারণ হচ্ছে বাবা আমার আর মায়ের জন্য উপহার এনেছে সকালবেলা, আর সন্ধ্যাবেলা বাবা বললো পূজার সময় যদি ডাক্তার না আসে তাই আগাম কিছু ওষুধ বাবা এনে রেখে দেবে। বিপ্লববাবু যেতে চেয়েছিল, বাবা বললো না, ওনার ডাক্তারের সঙ্গে একটু কথাবার্তা আছে ওনার শরীরের বিষয়, সেগুলোও নাকি বলতে পারবে না, ফোনেও বললে হবে না, তাই বাবা সশরীরে ডাক্তারের কাছে গেছে। আর এখন একটু বসছি, উপহারগুলো আপনাদেরকে দেখাবো, বাবার আনা উপহার, আর আমি একটা শাড়ির ফলস লাগাবো, সবটাই আপনাদেরকে শেয়ার করব। বাবার দেওয়া উপহারটা একটুখানি পরে দেখাবো, তার আগে আমার এই যে শাড়ি, এই শাড়িটার ফলস লাগানো অনেকটা কাজ, তো ওটা একটু করে নিই, নিয়েই তারপর বাবার দেওয়া উপহারটা আপনাদেরকে দেখাবো। এই যে শাড়ির ফলসটা লাগাচ্ছিলাম, অনেকক্ষণ ধরেই লাগালাম, বেশ সুন্দর করে একদম টান টান হয়েছে, দেখুন কোথাও কিন্তু গুলিয়ে নেই। আর এর আগেও আমার শাড়িগুলোতে অনেকগুলোতেই আমি নিজে হাতে লাগিয়েছি, এই যে মা ধরেছিল আর আমি শুধু সেলাইটা করেছি। দেখুন কি সুন্দর করে ধরেছে, দেখুন একটু কিন্তু কোথাও গুলিয়ে নেই।
সেলাইটা দেখি দর্শক বন্ধুরা, সেলাই তোমার হাতে সেলাই দেখবে।
সেলাই দেখা যাবে না।
হ্যাঁ এই তো।
এই কালার ম্যাচ করে গেছে না, এতে বুঝতে পারবে না।
আচ্ছা এই কালার, না না আমি এমনভাবে নেব বুঝতে পারবে। আর দর্শক বন্ধুদের চোখ কত পরিষ্কার যেন। আমি সেই লাউয়ের ভিডিও দেখিয়েছিলাম, এই লাউ না চাল কুমড়োর ভিডিও দেখিয়েছিলাম, কাঁটা আছে কিনা দেখাতে চেয়েছিলাম, অনেকেই কিন্তু দেখতে পেয়েছে।
হুম,
আশা করি এই যে সাথীর হাতের সেলাই এটাও সবাই দেখতে পাচ্ছে।
আর এই যে এই পিঠটায় দেখো একটু একটু বোঝা যায়, এই যে এই পিঠটা একটু সামান্য ছোট।
কোন পিঠটা কোনখানে? আচ্ছা এই একটু দেখানোর চেষ্টা করি দেখি।
এক সেকেন্ড, হ্যাঁ এই তো বোঝা যাচ্ছে, এইগুলো হচ্ছে সেলাই, তাই তো? চলো এবার কি গিফট দেখাবে তো?
এবার বাবার উপহার দেখাবো। এবার দেখাবো বাবার এনে দেওয়া শাড়িটা। এই যে দেখুন, এই যে মা কালারটা কেমন পছন্দ করেছে বলো বাবা?
বাবার পছন্দ হয়েছে মানে ভালো পছন্দ।
আঁচলটা দেখি কেমন, খুব সুন্দর নরম কিন্তু শাড়িটা। দেখো সুতির শাড়ি হলেও বাবা যে এত সুন্দর
হুম,
এটা আঁচল নাকি মা?
পছন্দ করে আনবে সত্যি আমি ভাবিনি।
এই যে আঁচল কোনটা, আঁচল কোনটা, কোনটা আঁচল?
এই যে এইটা আঁচল,
আচ্ছা আমি সঠিক জানি না কিন্তু কোনটা নতুন শাড়ি বুঝতে পারি না।
এই যে আঁচল, এই
দেখে দেখি ভালো করে ধরো, ধরো ভালো করে ধরো দেখি, গায়ের ওপর ফেলো।
আবার কি সুন্দর সেন্ট জিনিসের। ও মানাবে আমাকে, কি সুন্দর কালারটা এনেছে বলে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাড়ের কালারটা খুব সুন্দর লাগছে। আমি এরকম কালারের এখনো শাড়ি পরিনি বিয়ের পরে।
কি শাড়ি? এই শাড়ির কোনো নাম আছে?
না এমনি সুতোর শাড়ি, খুব সুন্দর নরম। দেখো মা শাড়িটায় কোনো মান নেই।
হালকা আরাম।
আরো আরেকটা জিনিস আছে, শুধু আমাকে একা দেয়নি বাবা, মাকেও একটা জুতো এনে দিয়েছে, দেখবেন?
আচ্ছা সাথী একটা না এক জোড়া? একটা মানে ধরো এক পায়ে।
না না এক জোড়া হবে, একটা কেন হবে?
আনন্দে আনন্দে আটকনাই যাচ্ছে।
এই যে দেখুন মায়ের জুতো,
আচ্ছা সবার আগে শাড়িটা সরিয়ে দাও, জুতোটা দেখাচ্ছে। হ্যাঁ সরিয়ে দাও। হুম,
বাবার জুতোগুলো চয়েস হচ্ছে ভালো।
এই যে দেখো,
বাবা এসব কখন পরিকল্পনা করো?
এই দেখো নরম, দেখো জুতোটা,
আর এক পিস দেখাও, আর এক পিস দেখাও। হ্যাঁ হুম, নরম আছে ভালো।
দেখো কালারটাও কিন্তু ঠিক আছে না মায়ের বয়স অনুযায়ী এই টাইমে এসে।
হ্যাঁ একটু সিনিয়র সিনিয়র কালার হবে, একটু সিনিয়র সিনিয়র কালার হবে।
হ্যাঁ হ্যাঁ। একজন দর্শক বন্ধু কমেন্ট করেছেন আপনাদের পেরেন্টসরা খুব স্মার্ট, কারণ মায়ের শাড়ি আর বাবার পাঞ্জাবি দুটো ম্যাচিং হয়েছে বলে।
একটু ওই দিকটাই নজর মেরেছে।
বাক্সের মধ্যে বলে।
পছন্দ হয়েছে মা তোমার?
হ্যাঁ, পছন্দ হয় না কেন?
এত সুন্দর কালার, এত সুন্দর নরম জুতো এমনিই পছন্দ হয়ে যাবে।
আর কি আছে?
আর কিছু নেই গিফট,
আচ্ছা।
কিন্তু এবার পূজায় আমারই তো লাভ হলো, দুটো শাড়ি হলো, দুটো নতুন জুতো হলো। তো দর্শক বন্ধু, সকাল থেকে শুরু হওয়া পর্বটা মাঝপথে একটু প্রাকৃতিক দুর্যোগের কারণে বিঘ্ন ঘটে গেছিল, কিন্তু সেই বিঘ্নকে উপেক্ষা করে সন্ধ্যা নাগাদ আবার আপনাদের সামনে আমরা চলে এসেছি। আর সেই সন্ধ্যায় এসে কিন্তু আপনাদেরকে একটু উপহার দেখালাম, আর আমি একটা শাড়ির ফলস। সব মিলিয়ে আজকের পর্বটা এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর এতক্ষণ ধরে এই ভিডিওটি আমার যে সকল বয়োজ্যেষ্ঠ দেখছিলেন তাদেরকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে অনেক ভালোবাসা, আর ছোটদেরকে আদর ও স্নেহ। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। নমস্কার, আজ তাহলে আসি।